তোমাতে আসক্ত আমি, ইরিন নাজ, পর্ব -৪। আবরারকে অন্যমনস্ক দেখে তাকে কুনায় দিয়ে ধাক্কা দিল আব্বাস আহমেদ। আবরার চোখ ছোট ছোট করে তাকালো নিজের বাবাইয়ের দিকে। আব্বাস আহমেদ ফিসফিস করে বললেন, কি বেটা, কোথায় মন হারালো তোমার? আবরার বাবার মতোই ফিসফিস করে বলল, যা বলার সোজা সাপটা বলো বাবাই, আমার আবার মন কোথায় হারালো? আব্বাস আহমেদ এক্সাইটেড হয়ে হাত ঘষতে ঘষতে ফিসফিস করে বলল, কাউকে মনে ধরেছে বুঝি? কাউকে পছন্দ হলে দেখতে পারো, আমার আর তর সইছে না। কবে যে একটা লাল টুকটুকে বউ ঘরে তুলব, উফ। আবরার বাঁকা হেসে বলল, ও তাই বুঝি? কেন একটা বউ দিয়ে মন ভরছে না? ওয়েট করো একটু, বাসায় যেয়ে নেই, তারপর মাকে বলবো তোমার জন্য মেয়ে দেখতে, তোমার জন্য লাল টুকটুকে বউ নিয়ে আসার ব্যবস্থা করতে বলবো, কেমন? আব্বাস আহমেদের মুখটা শুকিয়ে ছোট হয়ে গেল। তিনি মুখটা গোমড়া করে বললেন, তুমি আমার ছেলে না শত্রু বলো তো? আমার সুখের সংসারে আগুন লাগাতে চাচ্ছ? আমি তো তোমার জন্য বউ আনার কথা বলছিলাম। আবরার নিজের বাবাইকে ফিসফিস করে বলল, তোমাকে না বলেছি এত বিয়ে বিয়ে করবে না, সময় হলে আমি ঠিক বিয়ে করব। আব্বাস আহমেদ রাগ করে বললেন, আমরা মরে গেলে তারপর বিয়ে করবে, বুঝি আমি। বাবার মুখে এমন কথা শুনে রাগ হলো আবরারের। দাঁতে দাঁত চেপে বলল, আর একবারও এইসব আজে বাজে কথা বলবে না, না হলে বাসায় চলো শুধু, মাকে বলবো তোমার এই বুড়ো বয়সে নতুন বউ লাগবে। আর জানোই তো মা আমাকে কত বিশ্বাস করে। বলেই বাঁকা হাসল আবরার। আব্বাস আহমেদ ছেলের দিকে রাগী চোখে তাকিয়ে বলল, অসভ্য ছেলে একটা, বাপকেও ভয় দেখায়। কোথায় ভয়ে আমার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, তা না, উল্টো সে আমাকে ভয় দেখাচ্ছে। বাবার কথা শুনে হাসল আবরার, কিন্তু পরক্ষণেই হাসি গায়েব হয়ে গেল তার। আপন মনে বিড়বিড় করে বলল, আমি এখনও তার ব্যাপারে শিওর না, আর যদি শিওর হয়েই যাই তারপরে তাকে মানাতে আরও কত সময় লাগবে কি জানি। সেই যা চিজ। তবে তবে আমি তাকে জানতে চাই, বুঝতে চাই, শিওর হতে চাই তার বিষয়ে। সুন্দরভাবে বিদায় অনুষ্ঠান শেষ হলো ফাইনাল বর্ষের ছাত্রছাত্রীদের। তবে কেউ এখনও ভার্সিটি থেকে যায়নি, সবাই ক্যাম্পাসে ঘোরাঘুরি করছে, ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছে। আরশিরাও ক্যাম্পাসের এক কোণে দাঁড়িয়ে আছে। সবাই বকবক হাসাহাসি করলেও এইসবে মন নেই আরশির। সে উদাস হয়ে সামনে তাকিয়ে আছে। কিন্তু হুট করে এমন এক কাণ্ড ঘটল যার জন্য মোটেও প্রস্তুত ছিল না আরশি আর তার বন্ধুরা। আরশি যখন নিজের চিন্তায় মগ্ন, তখন হুট করে একটা ছেলে এসে হাঁটু গেড়ে বসে আরশির সামনে। হাতে তার একগুচ্ছ লাল গোলাপ। এই ছেলেকে চেনে আরশি আর তার বন্ধুরা। নাম সাগর, বেশ সুদর্শন আর অনেক ব্রিলিয়ান্ট ছেলে, ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, অত্যন্ত ভদ্র আর চুপচাপ স্বভাবের। আরশিরা বেশ কয়েকবার পড়াশোনার ব্যাপারে সাহায্য নিয়েছে সাগরের কাছ থেকে।
আরশি আর তার বন্ধুরা চোখ বড় বড় করে তাকিয়ে আছে সাগরের দিকে। এরই মাঝে সাগর আরশির চোখে চোখ রেখে বলল, যেদিন প্রথম তোমরা আমার কাছ থেকে পড়াশোনার ব্যাপারে সাহায্য চাইতে আসলে সেদিন একজনের মায়ায় আটকে গিয়েছিলাম, আর সে একজনটা হচ্ছে আরশি। হ্যাঁ, তুমি। তোমার কথাবার্তা, চালচলন সবকিছু আমাকে মুগ্ধ করে। প্রথম প্রথম মনে করতাম তেমন কিছুই না, নিজের অনুভূতিকে গুরুত্ব দিইনি, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। সাগর নিজের কথা থামিয়ে আলতো হাসল, তারপর আবার বলা শুরু করল, ভেবেছিলাম নিজের অনুভূতির কথা তোমার কাছে কখনোই প্রকাশ করব না, কারণ আমি জানি তুমি আমাকে ভালোবাসো না, আর না কখনো সেরকম নজরে দেখেছ। কিন্তু আজ কেন জানি নিজেকে সংযত করে রাখতে পারলাম না, বলেই দিলাম আমি কি অনুভব করি তোমার জন্য। তোমার উপর কোনো জোর নেই আরশি, আমি ভালোবাসি মানে যে তোমাকেও ভালোবাসতে হবে এমন কোনো কথা নেই। তুমি রিজেক্ট করলেও আমার কোনো আফসোস থাকবে না। ভালোবাসার মানুষের কাছে নিজের অনুভূতি ব্যক্ত করতে পেরেছি, এটাই তো বেশি। নিজের কথা শেষ করে মাথা নিচু করে ফেলল সাগর। সবাই অদ্ভুতভাবে তাকিয়ে আছে সাগরের দিকে। আরও একজন তীক্ষ্ণ চোখে দেখে যাচ্ছে সবটা। সবাইকে আরও এক ধাপ অবাক করে দিয়ে সাগরের হাত থেকে ফুলের গুচ্ছটা নিল আরশি। আরশিকে সাগরের হাত থেকে ফুলগুলো নিতে দেখে লোকটা ধূপধাপ পা ফেলে ভার্সিটি থেকে বেরিয়ে গেল। আরশি ফুলগুলো নেওয়ায় সোজা হয়ে দাঁড়ালো সাগর। আরশি মৃদু হেসে সাগরকে উদ্দেশ্য করে বলল, আপনি ঠিকই ধরেছেন, আমি আপনাকে ভালোবাসি না, আর না কখনো সেভাবে চিন্তা করেছি। তবে ভালোবাসাটা পাপ না, আর না ভালোবাসা জোর করে হয়। আমি সত্যিই অবাক হয়েছি যে আমাকে কেউ এভাবে ভালোবাসে। এতগুলো মাস ধরে আপনি আমাকে লুকিয়ে ভালোবেসে এসেছেন, তবে আমি চাই না আপনার মাঝে আমাকে নিয়ে কোনো আশা জাগিয়ে রাখতে। আমি অত্যন্ত দুঃখিত, কারণ আমি আপনার প্রস্তাবটা গ্রহণ করতে পারছি না। আমার জীবনে কিছু লক্ষ্য আছে, স্বপ্ন আছে, যা পূরণের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমি চাই না আমার জীবনে প্রেম ভালোবাসা আসুক, তবুও যদি কখনো চলে আসে তা হবে অনাকাঙ্ক্ষিত। আপনি অনেক ভালো একটা মানুষ। আপনার সাথে যতবার দেখা হয়েছে ততবার আমার এমনটাই মনে হয়েছে। আমি প্রে করব আপনার লাইফে যেন অনেক ভালো একটা মানুষ আসে। আমি আপনাকে কষ্ট দিতে চাইনি, কিন্তু কি করব বলুন, মনের ওপর তো কারো জোর চলে না। আমি আপনার অনুভূতিকে সম্মান করি, তাই আপনার দেওয়া ফুলগুলো গ্রহণ করলাম। ক্ষমা করবেন আমায়। আরশি আর দাঁড়ালো না, বেরিয়ে আসলো ভার্সিটি থেকে। ভার্সিটির বাইরে আসতেই একটা কল আসলো আরশির ফোনে। ফোন রিসিভ করে ১ মিনিটের মতো কথা বলল, তারপর কল কেটে দ্রুত একটা ট্যাক্সি নিল। আজ এতগুলো বছর পর নিজের পুরনো বাসায় পা রাখল আরশি।
সেই বাসায়, যেই বাসায় তাদের সুখের সংসার গড়ে উঠেছিল। হাজারো স্মৃতি চোখের সামনে ভেসে উঠল আরশির। নিজের বাবার সাথে কত খেলেছে এই বাড়ির আঙিনায়, অথচ এই বাড়ির ওপর আজ তাদের কোনো অধিকার নেই। নিজের সেই সুখের সাম্রাজ্য আর চিনতে পারছে না আরশি। বাড়িতে ঢোকার পথে নেমপ্লেটে নিজের চাচার নাম দেখে চোখ ভরে উঠল তার। এখানে তো তার বাবার নাম ছিল, অথচ এখন তার চাচার নাম জ্বলজ্বল করছে। বাড়ির সামনে আগে বেশ বড় একটা বাগান ছিল আরশিদের, আজ আর তা নজরে পড়ল না আরশির। ফুল তার ভীষণ প্রিয় ছিল, তাই তার বাবা তার জন্য অনেক ফুলের গাছ লাগিয়েছিলেন, কিন্তু এখন সেগুলো একটাও নেই। তার বাগানের জায়গায় দুটো গাড়ি পার্ক করা। আরশি বাড়ির ভেতরে প্রবেশ করতেই তার কানে এসে বাড়ি খেল অনেক মানুষের কান্নার শব্দ। সে দেখল একজন লোককে কাফনের কাপড়ে মুড়িয়ে নিচে রাখা হয়েছে, শুধু মুখটা বের করা। আর ওই মানুষটা আর কেউ নয়, বরং আরশির চাচা। কিছুক্ষণ আগে আরশিকে তার চাচাতো বোন নাতাশা ফোন করে জানিয়েছে আরশির চাচাকে হত্যা করা হয়েছে। কেউ একজন তার চাচাকে হত্যা করে বাড়ির সামনে মরদেহ ফেলে গেছে। কে করেছে এখনও জানা যায়নি। সবটা শুনে আরশি চলে আসে শেষবারের মতো বেইমান লোকটাকে দেখার জন্য। আরশির চাচা লোভী বেইমান হলেও আরশির চাচি আর চাচাতো বোন এমন না। যখন আরশির চাচা তাদের শেষ আশ্রয়টুকু কেড়ে নিচ্ছিলেন, তখন তারা দুজনই অনেক হাতে পায়ে ধরেছিল আরশির চাচার, কিন্তু তিনি মানেননি। লোভে অন্ধ হয়ে স্ত্রীকেও আঘাত করেছিলেন, মেয়েকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিলেন। আরশি লাল চোখে তার চাচার লাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল, পাপ বাপকেও ছাড়ে না, জানেন তো চাচা। দেখুন আজ আপনার পরিণতি। আমার বাবা আপনাকে কত সম্মান করত, আমি আপনাকে বড় বাবা বড় বাবা বলে মুখে ফেনা তুলে ফেলতাম, অথচ আপনি কি করলেন? একটা এতিমের শেষ আশ্রয়টুকু কেড়ে নিলেন, যে কিনা আপনারই ছোট ভাইয়ের মেয়ে। এক অন্ধকার রাতে আমাকে আর আমার মাকে ঘর থেকে বের করে দিলেন। একবারও ভাবলেন না দুজন মেয়ে মানুষ এত রাতে কোথায় যাবে, রাস্তায় কত বিপদ হতে পারে। চোখ থেকে টপ টপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল আরশির। সে একটু থেমে আবার ভাঙা গলায় বলল, ভাবেননি চাচা, একটুও ভাবেননি। না জানি আরও কত পাপ করেছেন আমাদের অগোচরে, যা হয়তো আমরা জানিও না। যদি আমার সন্দেহ সত্যি হয়ে থাকে, তবে আপনার মতো নিকৃষ্ট ভাই যেন দুনিয়ার কেউ না পায়। আরশি চোখ মুছতে মুছতে বেরিয়ে আসলো বাসা থেকে। তার মুখ মাস্কের আড়ালে ছিল, তাই কেউ তাকে চিনতে পারেনি। সে আবার ট্যাক্সি ধরল বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। ঘাড়ে কারো গরম নিঃশ্বাস আছড়ে পড়ায় মৃদু কেঁপে উঠল আরশি।
কিন্তু কিছু বলতে বা করতে পারল না, কারণ তার হাত মুখ বাঁধা, এমনকি চোখটাও বাঁধা। আরশি ভাবতে লাগল ট্যাক্সিতে ওঠার পরের ঘটনা। সে বাসার উদ্দেশ্যেই রওনা করেছিল, কিন্তু কিছুদূর যাওয়ার পরেই আরশির মনে হলো তার মায়ের ওষুধ প্রায় শেষ। তাই সে একটা ওষুধের দোকানের সামনে ট্যাক্সি থামিয়ে ওষুধ নিতে নামে। কিন্তু দোকানে যাওয়ার পূর্বেই তাকে কিডন্যাপ করা হয়। একটা চলন্ত গাড়ি চোখের পলকেই তাকে উঠিয়ে নেয়, আর গাড়িতে উঠিয়েই চোখ মুখ বেঁধে ফেলে। কেউ একজন ধীরে ধীরে আরশির মুখের বাঁধন খুলে দেওয়ায় ভাবনা থেকে বেরিয়ে আসে আরশি। সামনের মানুষটা কাছাকাছি থাকায় একটা পরিচিত ঘ্রাণ পায় সে। মুখ থেকে আপনা আপনি বেরিয়ে যায়, এমপি সাহেব। থেমে যায় সামনের মানুষটার হাত। কয়েক সেকেন্ড থমকে থেকে সামনের মানুষটা আরশির চোখের বাঁধনও খুলে দিল। অনেকক্ষণ চোখ বাঁধা থাকায় প্রথম কয়েক সেকেন্ড কিছুই দেখতে পেল না আরশি। ধীরে ধীরে দৃষ্টি পরিষ্কার হলো তার। নিজের খুব কাছে পরিচিত একটা মুখ আবিষ্কার করল আরশি। তার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। আবরারকে এভাবে তাকিয়ে থাকতে দেখে গলা ঝাড়ল আরশি। চোখ সরিয়ে নিল আবরার। ধীরে ধীরে আরশির হাতের বাঁধন খুলে দিল। আরশি অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল, এমপি সাহেব, আপনি আবার আমাকে কিডন্যাপ করিয়েছেন? আবরার মনোযোগ দিয়ে দড়ির গিট খুলতে খুলতে বলল, হ্যাঁ করিয়েছি তো। আরশি আবরারের দিকে তাকিয়ে বলল, এসব করার মানে কি? আপনি বারবার কেন এমন করছেন? আজব তো। আবরার গিট খুলে দড়িটা ফেলে দিল। সোজা হয়ে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, ইচ্ছে হয়েছে তাই করিয়েছি কিডন্যাপ, আবার ইচ্ছে হলে আবার করাবো, তোমার কোনো সমস্যা? আরশি চোখ ছোট ছোট করে বলল, এই আপনি কি পাগল? শেষমেশ কিনা একজন পাবনা পলাতককে এমপি বানানো হয়েছে? মানে আপনি আমাকে কিডন্যাপ করিয়ে এখন বলছেন আমার কি? আবরার কড়া চোখে তাকালো আরশির দিকে। আরশিও সরু চোখে তাকিয়ে আছে আবরারের দিকে। আবরারকে এখনও সেই অনুষ্ঠানে পরা পোশাকে দেখে আরশি ভাবল, লোকটা কি অনুষ্ঠান থেকে বের হয়েই আমাকে কিডন্যাপ করার পায়তারা করছিল নাকি? দেখে তো তাই মনে হচ্ছে। তখন এমন ঢং করল যেন আমাকে চেনেই না। আবরার আরশিকে কড়া লুক দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আবরার বের হতেই পুরো রুমে চোখ বুলালো আরশি। আজকে সে আর আগের রুমে নেই। আজকের রুমটা সুন্দর, দেখে কোনো বাংলো বাড়ির বিশাল রুম মনে হচ্ছে। সম্পূর্ণ রুম দামি দামি জিনিস দিয়ে সাজানো। আরশিকে একটা চেয়ারে বসিয়ে রাখা হয়েছে। 2 মিনিটের মাথায় আবার রুমে আসলো আবরার। এসে এক হাঁটু গেড়ে বসল আরশির সামনে। আরশি অবাক হয়ে তাকিয়ে আছে আবরারের দিকে। ঠোঁটে আবরারের হাতের ছোঁয়া লাগতেই কেঁপে উঠল আরশি। সরে যেতে চাইলেও নড়ার শক্তি যেন হারিয়ে গেছে তার। আবরার আপন মনে কিছু একটা লাগাচ্ছে আরশির ঠোঁটের কোনায়। আরশি বুঝল হয়তো কোনো ঔষধ লাগাচ্ছে আবরার। অনেক জোরে বাঁধার কারণে ঠোঁটের আশেপাশে ব্যথা করছিল আরশির, আর এখন তো ঔষধ লেগে চিটমিট করছে। আবরারকে এত কাছ থেকে আর নিতে পারল না আরশি। চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস ফেলতে লাগল। আরশির বন্ধ চোখের দিকে তাকিয়ে আলতো হাসল আবরার।
ঠোঁটের কোনাগুলোতে ভালো মতো ওষুধ লাগিয়ে হাতটা টেনে রাখল নিজের হাঁটুর ওপর। আরশি ধপ করে চোখ খুলে ফেলল। আবরার এখন মনোযোগ দিয়ে আরশির হাতের লাল হওয়া জায়গায় ওষুধ লাগাচ্ছে, সাথে ফুঁয়ো দিচ্ছে যাতে না জ্বলে। অতিরিক্ত টাইট করে বাঁধার কারণে দুই হাতই লাল হয়ে আছে, দুই হাতই ছুলিয়ে ছুলিয়ে গিয়েছে। আরশি এক দৃষ্টিতে তাকিয়ে রইল আবরারের দিকে। আরশির কেন যেন একটুও ভয় লাগে না আবরারের কাছাকাছি থাকলে। এই তো কিছুক্ষণ আগেই যখন তাকে কিডন্যাপ করা হয় তখন সে মনে মনে ভয় পাচ্ছিল, যদিও তা বাইরে প্রকাশ করেনি। কিন্তু আবরারকে দেখা মাত্রই সেই ভয় উধাও হয়ে গেছে। আরশির অদ্ভুত এক বিশ্বাস জন্মেছে আবরারের প্রতি। আরশির বিশ্বাস আবরার তার কোনো রকম কোনো ক্ষতি করতে পারে না। আরশি নিজেও জানে না তার আবরারের প্রতি এই বিশ্বাসের কারণ কি। সে তো আবরারকে ভালো মতো চেনেও না। তবুও আবরার ওষুধ লাগানো শেষ করে আরশির দিকে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। আরশি চোখে চোখ পড়ে যাওয়ায় অপ্রস্তুত হল। কিছুটা সময় নিয়ে নিজেকে স্বাভাবিক করে আবরারকে বলল, নিজে ব্যথা দিয়ে আবার নিজেই ওষুধ লাগাচ্ছেন, ব্যাপারটা কেমন হলো না? আবরার আরশির চোখে চোখ রেখে গম্ভীর কণ্ঠে বলল, তোমাকে আঘাতও করব আমি আর ঔষধও লাগাবো আমি। এর মাঝে যদি অন্য কেউ ঢুকে পড়ে বা তোমাকে আঘাত করে তাহলে। আবরার কথা শেষ না করেই চোখ বন্ধ করে ফেলল, যেন নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে। আরশি অবাক চোখে তাকিয়ে আছে আবরারের দিকে। মনে মনে চলছে আবরার কি বলতে চাইছিল। আবরারকে চোখ খুলতে দেখে আরশি অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল, কি বলছিলেন আপনি? কথা কেন শেষ করলেন না? আর আমাকে আবার উঠিয়ে নিয়ে আসার কারণ কি? আবরার বাঁকা হেসে বলল, বাকিটা তোমার না শুনলেও চলবে, আর তোমাকে উঠিয়ে নিয়ে আসার কোনো কারণ নেই। বললাম না ইচ্ছে হয়েছে তাই। আর প্রথম দিন আমার সাথে যে বেয়াদবি করেছিলে মনে আছে তো? আরশি চোখ ছোট ছোট করে তাকালো আবরারের দিকে। আবরার হাই তুলে বলল, তোমাকে তো তার জন্য কোনো শাস্তিই দেইনি, ভেবে নাও এটাই তোমার শাস্তি। ইচ্ছে হলেই তোমাকে আমার কাছে নিয়ে আসব, ইচ্ছে হলেই কল দিব, তুমি বিরক্ত হবে কিন্তু কিছু করতে পারবে না। তোমাকে বিরক্ত হতে দেখে আমি শান্তি পাব। একবারে শাস্তি দিয়ে দিলে তো কোনো মজাই পেতাম না, এভাবে শাস্তি দিয়ে মজা আছে। ইউনিক শাস্তি তোমার জন্য, অনলি ফর you. Arshi দাঁতে দাঁত চেপে বলল, সো সরি, একটুও ভয় পেলাম না, তবে বিরক্ত হচ্ছি, ট্রাস্ট মি। আবরার সরু চোখে তাকালো আরশির দিকে, বলল, তুমি অদ্ভুত একটা মেয়ে মিস অদ্ভুত চৌকালি, একেবারে তিতা করলা, মুখটা খুললেই করলার রস ঝরে পড়ে। নিজের বান্ধবীর কাছ থেকে তো কিছু শিখতে পারো, কি সুইট মেয়েটা। আরশি ভেংচি কেটে বলল, আমি তিতা করলাই, এতই যখন সুইট দরকার মনকে নিয়ে আসলেই পারতেন। সে তো সুইট, সাথে বিউটিফুলও। ভার্সিটিতে তো এমন ভান করলেন যেন আমাকে চেনেনি না। হুম। আবরার বাঁকা হেসে আরশির দিকে ঝুঁকে বলল, are you jealous miss অদ্ভুত চৌকালি?
আবরার এভাবে ঝুঁকে আসায় হৃদস্পন্দন বেড়ে গেল আরশির। চেয়ারের সাথে একেবারে লেগে গেল সে। বলল, আমি কেন জেলাস হতে যাব? জেলাস হতে আমার বয়েই গেছে। আবরার হেসে দিল আরশির কথা বলার স্টাইল দেখে। আবরারকে হাসতে দেখে নাকের পাটা ফুলালো আরশি। গাল ফুলিয়ে বলল, আপনি জানেন আপনি একটা চরম লেভেলের অসভ্য লোক এমপি সাহেব। আবরার আরশির আরও কাছাকাছি যেতেই চোখ খিচে বন্ধ করে নিল আরশি। আবরার আলতো করে ফুঁ দিয়ে আরশির মুখের উপরে পড়ে থাকা ছোট ছোট চুলগুলো সরিয়ে দিল। আরশির মনে হচ্ছে তার দমটা এবার বন্ধই হয়ে যাবে। আবরার আরশির কানের কাছে মুখটা নিয়ে ফিসফিস করে বলল, আমি অসভ্যই মিস অদ্ভুত চৌকালি, সবার কাছে সভ্য হলেও তোমার কাছে না হয় অসভ্যই হলাম। আবরারের গরম নিঃশ্বাস কানে ঘাড়ে আছড়ে পড়ায় শিউরে উঠল আরশি। বন্ধ চোখ জোড়া খুলে হঠাৎ এক ধাক্কায় আবরারকে দূরে সরিয়ে দিল। হাঁটু গেড়ে বসে থাকার কারণে আরশির ধাক্কায় ফ্লোরে পড়ে গেল আবরার। যদিও ব্যথা লাগেনি, তবুও চোখ লাল করে আরশির দিকে তাকালো সে। রাগী কণ্ঠে বলল, তোমার সমস্যা কি মিস অদ্ভুত চোকালি? একদিন ধাক্কা মারো তো একদিন পেটে গুঁতা মারো, আমাকে আহত করার ইচ্ছে আছে নাকি তোমার? আরশি চেয়ার থেকে দাঁড়িয়ে চোখ মুখ খিচে বলল, ওই লুচু এমপি, ওই আপনি বারবার কাছে আসেন কেন? হ্যাঁ, আমি কি আপনার রেজিস্ট্রি করা বউ নাকি যে এভাবে কাছে আসেন? একদম কাছে আসবেন না, খবরদার। আবরার হাত ঝেড়ে উঠে দাঁড়ালো, পকেটে হাত গুজে বলল, বউ তো না, তবে হতে কতক্ষণ? আমি চাইলে এখনই তোমাকে উঠিয়ে নিয়ে বিয়ে করতে পারি। তবে কথা হচ্ছে তোমার মতো তিতা করলাকে আমি বিয়ে করব না। আমার বউ হবে সুইট সুইট, একেবারে তোমার বান্ধবীর মতো। আরশি মুখ বাঁকিয়ে বলল, আমারও আপনাকে বিয়ে করতে বয়েই গেছে। ভাবখানা এমন যেন আমাকে বিয়ে করতে চাইবেন আর আমি ড্যাং ড্যাং করে আপনার সাথে বিয়ে করে নেব। হুম। আবরার বাঁকা হেসে আরশির দিকে আগাতে আগাতে বলল, আমি চাইলে সব সম্ভব, বুঝলে মিস অদ্ভুত চৌকালি? আরশি আবরারকে আগাতে দেখে আবরারের দিকে আঙুল তাক করে বলল, ওই আপনাকে না বলেছি কাছে আসবেন না, একদম কাছে আসবেন না, দূরে থাকেন, না হলে। আবরার আরশিকে কথা শেষ করতে না দিয়েই বলল, নইলে কি করবে? আরশি আবরারের দিকে দুই কদম এগিয়ে গিয়ে হাতটা আবরারের মুখের কাছে নিয়ে বলল, এক ঘুষিতে আপনার এই সুন্দর থোবড়াটা ভেঙে দেব, আর এই যে নখ দেখছেন এটা আপনার চোখে গেঁথে দেব। আরশির এক্সপ্রেশন দেখে শব্দ করেই হেসে ফেলল আবরার। আবরারকে হাসতে দেখে রাগে ফুঁসে উঠল আরশি। আবরার হাসতে হাসতে দুই হাত উঁচু করে বলল, আমি কিন্তু অনেক ভয় পেয়েছি মিস অদ্ভুত চৌকালি। <laughs> তোমার কি মনে হয় তুমি আমার সাথে পারবে? আরশি ভাব নিয়ে বলল, পারবো না কেন? অবশ্যই পারবো, কিন্তু আমার এখন আপনার সুন্দর থোবড়াটা ফাটানোর মুড নেই, আমি বাড়ি যেতে চাই। কিছুটা চিন্তিত দেখালো আরশিকে। সে এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজতে লাগল। আবরার সিরিয়াস হয়ে জিজ্ঞেস করল, কি খুঁজছ?
আরশি অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল, আমার ব্যাগ কোথায়? আর এখন কয়টা বাজে? আবরার নিজের হাতের ঘড়ির সময়টা দেখে বলল, তোমার ব্যাগ গাড়িতে আছে, আর এখন রাত ৮টা বাজে। আরশি তাড়া দিয়ে বলল, আমার বাসায় যেতে হবে, অনেক লেট হয়ে গেছে। আরশি কথা শেষ করে দরজার দিকে এগোতে নিলে তার হাত টেনে ধরল আবরার। আবরারের শীতল হাত আরশির হাত স্পর্শ করতেই কেঁপে উঠল আরশি। ঘাড় ঘুরিয়ে অদ্ভুত দৃষ্টিতে চাইল আবরারের দিকে। আবরার আরশির হাত ছেড়ে দিল, নরম গলায় বলল, তুমি আমার সাথে যাবে, আমি তোমাকে পৌঁছে দেব। এত রাতে একা যাওয়া ঠিক হবে না। আরশি সরাসরি নাকচ করে বলল, কোনো দরকার নেই, আমি একাই যেতে পারবো। আপনার এত দয়া দেখাতে হবে না। দয়া দেখানোর থাকলে এভাবে একটা মেয়েকে কিডন্যাপ করে আনতেন না, তার সম্মানের কথা চিন্তা করতেন। আরশির কথায় চোয়াল শক্ত হয়ে গেল আবরারের। শক্ত কণ্ঠে বলল, তুমি আমার সাথে যাবে মানে আমার সাথেই যাবে, আর একটাও কথা শুনতে চাই না, না হলে তোমাকে এখানেই আটকে রেখে চলে যাব। তুমি আমার ভালো রূপ দেখেছ, খারাপ রূপটা দেখোনি, আর আমি চাচ্ছি না আমার খারাপ রূপটা তোমার সামনে আনতে। ভালো চাও তো টেরামি বাদ দিয়ে আমার কথা মেনে নাও। আরশি রাজি হলো আবরারের সাথে যেতে। সে ভেবে দেখল আসলে এখন একা যাওয়াটা ঠিক হবে না তার জন্য। সে কোথায় আছে তাও জানা নেই, তাই আবরারের সাথে যাওয়াটাই ঠিক হবে। গাড়িতে বসে আছে আবরার আর আরশি। আবরার মনোযোগ দিয়ে নিজের ফোনে কিছু একটা করছে, একবারও আরশির দিকে তাকাচ্ছে না আর না কোনো কথা বলছে। সামনে ড্রাইভার আর আবরারের হেডগার্ড বসে আছে। আরশির সামনে উসখুস করছে। আবরার কি তার কথায় কষ্ট পেল নাকি? না হলে আগের দিন তো এত চুপচাপ ছিল না। আরশি আর চোখে তাকালো আবরারের দিকে, মনে মনে বলতে লাগলো, আচ্ছা এমপি সাহেব কি আমাকে পছন্দ করে? তার কথাবার্তায় আমার প্রতি করা তার আচরণে কেন যেন মনে হয় উনি আমাকে পছন্দ করেন। কিন্তু এটা কি আদৌ সম্ভব? কোথায় উনি আর কোথায় আমি? ওনার সাথে তো আমার কোনো দিক দিয়েই মেলে না। আচ্ছা এমন নয় তো উনি এসব ইচ্ছে করে করছেন যাতে আমি ওনার প্রতি দুর্বল হয়ে পড়ি? হ্যাঁ, এমনও হতে পারে উনি আমাকে নিজের প্রেমের জালে ফেলে প্রথম দিনের অপমানের প্রতিশোধ নিতে চাইছেন। হতেই পারে আরশি, এসব প্রেমপীড়িতির চিন্তা বাদ দে, এটা ওনার কোনো চালও হতে পারে। আমাকে সাবধান হতে হবে ওনার থেকে। এইসব বড়লোকদের কাজ এটা, মেয়েদের মন নিয়ে খেলা। আরশির ভাবনার মাঝেই আবরার বলে উঠল, আমার মতো বিরক্তকর মানুষের দিকে এত তাকিয়ে থেকো না, প্রেমে পড়ে যেতে পারো। আরশি চোখ বড় বড় করে তাকালো আবরারের দিকে। আবরারের চোখ এখনও ফোনেই আটকে আছে। আরশি লজ্জা পেল এটা ভেবে যে আবরার তাকে লক্ষ্য করছে। আবরার এবার আরশির দিকে তাকিয়ে বলল, তোমার বাড়ি এসে গেছে। আরশি উইন্ডো দিয়ে বাইরে তাকিয়ে দেখল আসলেই তার বাড়ি এসে গেছে, অথচ সে আবরারকে দেখায় এতটাই ব্যস্ত ছিল যে খেয়ালই করেনি। এটা ভেবে আরও বেশি লজ্জা পেল আরশি। লজ্জা মিশ্রিত কণ্ঠে মিনমিন করে বলল, ধন্যবাদ। আবরার যেন শুনলই না, আবার নিজের ফোনে মুখ গুজল। আরশি না চাইতেও খারাপ লাগল আবরারের ব্যবহারে। সে ধীর পায়ে গাড়ি থেকে নেমে বাসার দিকে হাঁটা শুরু করল।
আবরার ফোন থেকে চোখ উঠিয়ে উইন্ডো দিয়ে আরশির যাওয়ার পানে তাকিয়ে রইল। আরশি বাসায় প্রবেশ করতেই আবরার নিজের হেডগার্ডকে উদ্দেশ্য করে বলল, গার্ড আরও বাড়িয়ে দাও, আমি চাই না আরশি জানুক তার লাইফের রিস্ক আছে। আজ যা হলো তা যেন দ্বিতীয়বার না হয়, আমাদের আরও সাবধান হতে হবে। আর গার্ড এমনভাবে দিবে যাতে আরশি টের না পায় তাকে পাহারা দেওয়া হচ্ছে, সে যেন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। গার্ড আবরারের কথায় মাথা নাড়ল, মিনমিন করে বলল, স্যার একটা কথা জিজ্ঞেস করি? আবরার অনুমতি দিতেই হেডগার্ড জিজ্ঞেস করল, স্যার এই ফ্যামিলি বাদে অন্য কাউকে নিয়ে আপনাকে এত চিন্তা করতে দেখলাম না, উনি কি আপনার স্পেশাল কেউ? আবরার গাড়ির সিটে মাথা এলিয়ে দিয়ে বলল, আমি জানি না সে আমার জন্য স্পেশাল কেউ কিনা, তবে তার কোনো ক্ষতি হলে আমি সহ্য করতে পারবো না। কেন পারবো না এর কারণও আমার জানা নেই। আর সবচেয়ে বড় কথা হলো আমার কারণেই ও লাইফ রিস্কে পড়েছে, তাই ওকে রক্ষা করার দায়িত্ব আমার। যাক, এসব বাদ দাও, সবাইকে কি গোডাউনে আনা হয়েছে? গার্ড হ্যাঁ বোধক মাথা নাড়াল। আবরার বলল, গাড়ি গোডাউনে নিয়ে চলো, আমার সেই শত্রুকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করতে হবে। গাড়ি চলতে লাগলো গোডাউনের দিকে। আবরার চোখ বন্ধ করে ভাবতে লাগলো আজকের ঘটনা। রেস্টুরেন্টের সামনে ঘটা ঘটনার পর থেকেই আবরার আরশির আগে পিছে গার্ড লাগিয়ে রেখেছে। আবরার বুঝতে পেরেছিল সেই অজানা শত্রু আরশিকে তার কাছের কেউ ভেবে অ্যাটাক করতে পারে, আর যা ভেবেছিল তাই হলো আজকে। আবরারের শত্রুর লোক লাগিয়ে আরশিকে কিডন্যাপ করায় আবরারের গার্ড আবরারকে এই ব্যাপারে জানালে আবরার গার্ডদের বলে আরশিকে ওদের কাছ থেকে ছাড়িয়ে আনে, ওদের কাছ থেকে ছাড়িয়ে তার কাছে নিয়ে আসে, কারণ আবরার চায় না আরশি জানুক তার লাইফ বিপদে আছে। আবরারের গার্ডরা আরশিকে বাঁচিয়ে আবরারের কথা মতো তার কাছে নিয়ে যায়, তবে তারা সাবধানতার সাথে কাজটা করে যাতে আরশি কিছুই টের না পায়। আরশি ভাবে আবরারই তাকে কিডন্যাপ করিয়েছে। এসব ভেবে দীর্ঘশ্বাস ফেলে আবরার। গাড়ি গোডাউনের সামনে এসে থামতেই নেমে পড়ে সে। শত্রু সম্পর্কে কিছু জানার আশায় পা বাড়ালো গোডাউনের দিকে। গল্পের বাকি পর্বগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর গল্পটি কেমন লাগছে জানাবেন কিন্তু, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।